গতকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা খবর একদম ভাইরাল, সেটা হচ্ছে ট্রেভিস হেড পিএসএল খেলবে না, মানে পাকিস্তান সুপার লিগ খেলবে না। কেন খেলবে না? কারণ সেখানে ইন্ডিয়ান কোনো বোলার নেই। এটা ভাইরাল, কিন্তু রীতিমতো এটা আসলে হাস্যকর। মানে এই যে দাবিটা যারা করেছে বা এই গুজবটা যারা ছড়িয়েছে, এটা হাস্যকর ছাড়া কিছুই না। আইপিএল শুরু হবে পিএসএল এর আগে। আইপিএল শুরু হবে মার্চে এবং শেষ হবে মে মাসের 25 তারিখে। এর মাঝখানে এপ্রিলে শুরু হবে পিএসএল, যার কারণে ট্রেভিস হেড যেখানে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে খেলার সুযোগ পাচ্ছে, সেখানে তার পিএসএলে খেলার কোনো সুযোগ নাই বা পিএসএলে খেলার কোনো মানে নাই। আর পিএসএল যেহেতু মাঝখানে শুরু হবে, আইপিএলের মাঝখানে পিএসএল শুরু হবে, সুতরাং এটা নিয়ে আসলে ওরকম কমপ্লিকেটেড করারও কিছু নাই। আর এটা স্বাভাবিকভাবেই আইপিএলে সুযোগ পাওয়া কোনো প্লেয়ার আইপিএল ছেড়ে পিএসএলে যাবে না, কারণ দুই টুর্নামেন্টের টাকার মধ্যে আকাশ পাতাল একটা পার্থক্য রয়েছে। যার কারণে ট্রেভিস হেড ভারতীয় বোলার না থাকার কারণে পিএসএল খেলবে না, এই দাবিটা যারা করছে এটা রীতিমতো অমূলক, একেবারে অযৌক্তিক, ভিত্তিহীন একটা দাবি। এটার কোনো মানেই নেই, এটার কোনো ভিত্তি নেই, কিছুই নেই এটার।